পাঁচ আগস্টের পর বিদেশিদের কাছে কদর বেড়েছে জামায়াতে ইসলামীর। এই প্রশ্ন উঠছে তখন যখন কিনা বিশ্বের বিভিন্ন দেশের কূটনীতিকরা ঘন ঘন দেখা করছেন দলটির নেতৃবৃন্দের সাথে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো তো আগে থেকেই জামাতের ঘনিষ্ঠ ছিল, কিন্তু এবার নতুন করে যুক্ত হয়েছে ইউরোপ, আমেরিকা। তবে জামাতের প্রতি বিশেষ আগ্রহ একটি দেশের লক্ষ্য করা যাচ্ছে, সেটি হল চীন। চায়নার রাষ্ট্রদূত এর আগে প্রকাশ্য সমাবেশে জামায়াতের প্রশংসা করে বলেছিলেন, এই দলটি হল বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল দল। সব রীতিনীতি ভেঙে জামাতের অফিসে গিয়ে দেখা করে এসেছেন তিনি। জামাতের সাথে ওয়ান টু ওয়ান মিটিং করেছেন চীনের সরকারি দলও। এবার জামাতকে নিজ দেশে নিয়ে যাচ্ছে চীন। চীনের সরকারি দল কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে চীন সফরে যাচ্ছেন জামায়াতে ইসলামীর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, যার নেতৃত্ব দিবেন খোদ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। আশ্চর্যের বিষয় হল, জামাতের জন্য এই সফর উপলক্ষে ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত লিউ ইউয়েন স্বউদ্যোগী হয়ে ঢাকায় প্রি রিসেপশনের আয়োজন করেছেন, যেটি সচরাচর অন্য দলের ক্ষেত্রে তারা করেন না, কিন্তু জামাতের জন্য করেছেন। এই প্রতিনিধি দলে আছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম এবং এহসান মাহবুব জোবায়ের। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী এগারো জুলাই চীনের উদ্দেশ্যে বিমানে উঠবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ নয় সদস্যের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। সফরকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী, পৃথিবীর সেরা ব্যবসায়ী উদ্যোক্তা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিদের সাথে দেখা করবে এই টিম। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, হঠাৎ করে চীনের উদ্যোগে নেয়া এই সফর বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে বড় পট পরিবর্তন আনতে পারে। কেননা চীন জামাতকে আলাদা গুরুত্ব দিয়ে এই সফরের ব্যবস্থা করেছে। কিন্তু কেন জামাতকে এতটা গুরুত্ব দিচ্ছে চীন? বিশ্লেষকরা বলছেন এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, জামাত বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে নাম্বার ওয়ান। আগামীতে তাদের ক্ষমতায় আসার ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে, সেটা বিভিন্ন মিডিয়া জরিপেও উঠে এসেছে। আর তাই আগে থেকেই জামাতের সাথে সুসম্পর্ক তৈরি করতে চায় চীন, কারণ বাংলাদেশ হলো চীনের অন্যতম বড় পার্টনার। তার চেয়ে বড় কথা হলো, চীনের সাথে ভারতের যে দাকুড়াল সম্পর্ক, তাতে জামাত গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ কেননা ভারত বাংলাদেশে অন্য কোনো দলকে থ্রেট মনে না করলেও জামাতকে মনে করে। চীন তাই নিজের স্বার্থেই মনে প্রাণে চায় বাংলাদেশের ক্ষমতায় জামাত আসুক। কারণ বিএনপি এতদিন ভারতের বিরুদ্ধে কথা বললেও আওয়ামী লীগের পতনের পর ক্ষমতায় যাওয়ার স্বার্থেই তাদের সুর নরম করে ফেলেছে। এখন বরং ভারতের সুরেই কথা বলছেন বিএনপির শীর্ষ অনেক নেতা। তাই চীন বিএনপিকে আগের মতো ভরসা করে না। তৃতীয়ত, জামাতের যে নীতি আদর্শ আর কাজ, তাতে মুগ্ধ চীন। তারা মনে করে জামাতের নেতারা সৎ, দুর্নীতিমুক্ত এবং তারা যা ওয়াদা করে তা অক্ষরে অক্ষরে পালন করে। ফলে জামাত সরকারের সাথে যে কোনো চুক্তি করা নিরাপদ। তবে চীনের সাথে জামাতের এমন দহরম মহরম সম্পর্কে বেজার বিএনপি। তাদের নেতাকর্মীরা বলছেন, চীনের মতো একটা রাষ্ট্র কেন স্বাধীনতা বিরোধীদের এতটা গুরুত্ব দিচ্ছে তা বোধগম্য নয়। এক্ষেত্রে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন অনেকেই। রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, ভারত যেহেতু আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপিকে বাংলাদেশের জন্য নিরাপদ মনে করে, তাই চীন ভারতের বিপক্ষ নীতি বেছে নিয়েছে। আর এটি জামাতের জন্য একটি বড় সুযোগ, কেননা ভারত আর যাই হোক বাংলাদেশ থেকে শুধু নিয়েই গেছে, নিয়েই যাবে, তাদের দেয়ার মানসিকতা নাই। এমনকি শেখ হাসিনার বিপদের সময়ও মাত্র চার বিলিয়ন ডলার ঋণ দিতে রাজি হয়নি ভারত। তাই বাধ্য হয়ে গেল বছরের জুলাইয়ে চীনের কাছে ভিক্ষা চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু তাকে ফিরিয়ে দিয়েছিল চীন। আর এর ফলশ্রুতিতেই শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয়েছে। এখন যেহেতু চীন জামাতের পাশে আছে, ফলে জামাতের জন্য ক্ষমতায় যাওয়া যেমন সহজ হবে, তেমনি ক্ষমতায় গেলে ইন্ডিয়াকে টক্কর দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়াও সহজ হবে। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।